এই গালিগালাজের প্রতিবাদে আমির হামজা এবং শাইক আহমদুল্লাহ ও সাদিকুর রহমান আজহারি ইনাদের প্রতিক্রিয়া আমরা আসি একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে যে যারা কথায় কথায় গালি দেয় কথায় কথায় মানুষকে করে অভিসম্পান ইমানদার কখনো গালিবাজ হতে পারে না ইমানদার কখনো অভিসম্পাদী হতে পারে না ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না অনেক লোক আছে মুখ দিয়ে কিছু বাঁধে না এবং তারা এটা নিয়ে গর্ব করে যে আমি ছোটকাটা মানুষ আমি যা মুখে আসে সব বলে দিই এটা কোনো গর্বের জিনিস না এটা লজ্জার জিনিস ইমানদার লজ্জাশীল হবেন যা মুখ দিয়ে তা বলবেন না হিসাব নিকাশ করবেন তা না হলে সেটা একজন ইমানদারের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্রের সাথে সেটা যায় না এটা ইমানদারের চরিত্রের খেলা সেজন্য এরকম করা উচিত না করা উচিত না কখনো যদি আপনার খুব রাগ হয় আপনি ভৎসনা করেন কিন্তু এমন শব্দ দিয়ে যেটা কোনো গালি না হয় অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এগুলো গালি তারপর আপনার বিভিন্ন রকমের কটু কথা গালি কাকে বলা হয় সেটা সংজ্ঞাত আর আলাদা বোঝাই দেওয়ার দরকার নেই এই গালি ইমানদারের বোসন না ইমানদার কখনো এটা করতে পারে না অনেকে আছে বাহিরে খুব ভালো ফেরেস্তা বাসায় এসে বউ ছেলে মেয়ের সাথে এত বড় তিন মনোজনের গালি দেয় বাইরে কিন্তু ফেরস্টা ওনার যে এরকম গালি দিতে পারেন বাইরের মানুষ আইডিয়াও করতে পারে না যে লোকটা এরকম গালি দিতে পারে তো বাসার লোকজন জানে এই জন্য সবচেয়ে ভালো মানুষ তারা যারা তাদের পরিবারের কাছে ভালো কারণ পরিবারের কাছে ভালো হওয়ার সোজা জিনিস না আপনি বাইরের মানুষের কাছে ভালো সাজতে পারেন আপনার আসল কাহিনী চেহারা চরিত্র রূপ আপনার বউ ছেলে মেয়ে মা ভাই বোন তারা জানে কারণ ওখানে আপনার আসল রূপ জাহির হয় এই জন্য আপনার বাসার লোকরাও যদি আপনাকে বলে না আপনি গালিবাজ না আপনি বদমেজাজ না গালি দেওয়াটা সম্পূর্ণ ফাঁসে এই ফাঁসে কি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় পারে না গালি দেওয়া এটা ফাঁসে কাজ ফাঁসিকরা গালি দেয় মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে এদা হাসামা ফাজার যখন তারা রেগে যায় তখন গালি দেয় তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন না গালি দিয়ে ফেলছে উনি এটা ওরা স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে না আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না গালি দেওয়াটা ফাঁস কি জোরে বলেন কি তাহলে ফাঁস কি কাজ করা কবিরা গুনা ছোট গুনা না বড় গুনা এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার স্বামী পন্তা হুদ না দি না কুম ওই আলেনদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের চুলার গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত তাহলে মুখের ভাষা কি বাদ যাবে আমাদের উস্তাদ মুহিবুল্লাহ বাবু নগরী হাফিজুল্লাহ হুজুরকে আল্লাহ তালা ক্ষমা করে দিই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খাদিজা রাদি আল্লাহ তালা আনহা রসুলের জন্য সব দিয়েছেন ইসলামের জন্য অত্যন্ত পহরি ছিলেন তিনি রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি তখন নামাজ ফরজ হয় নাই নাবিজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন দুরাকাত দুরাকাত করে বলেন করাকাত করাকাত করে এই দুরাকাত নামাজ ফরজ হয়নি আন আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন এই নামাজ আম্মাজান খাদি আল্লাহ তাল আনহা নবীজির সঙ্গে পড়েছেন পর্দা তখন ফরজ হয় নাই হজের বিষয় তখন আল্লাহ তালা ফরজ করেন নাই যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয়নি তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরও সুন্দর হতে পারত এরকম যেন না হয় এক অক্ট নামাজ পড়ে নাই একটা রোজা রাখে নাই এটার ভঙ্গিটা এরকম না হয়ে কারণ ওয়াজের ভঙ্গি তো এক সময় এক এক রকম হয় স্বাভাবিক না যেমন আমি কথাটা বলতেছি একরকম এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে এটা সাধারণ বিষয় না উনি বুঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় গালি দেওয়াটা সম্পূর্ণ ফাঁসে কি ফাঁসে কি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না গালি দেওয়া এটা ফাঁসেকি কাজ ফাঁসেকরা গালি দেয় মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ই দা ফাচার যখন তারা রেগে যায় তখন গালি দেয় তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন গালি দিয়ে ফেলছে উনি এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে না আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না গালি দেওয়াটা ফাঁসে কি জোরে বলেন কি তাহলে কি কাজ করা কবিরা গুণা ছোট গুণা না বড় গুণা এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তামী এই জন্য উনি মুরব্বী মানুষ আমাদের সকলের শব্দ বাজন আরেকটা বিষয় না বললে না উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন মহিবুল্লাহ বাবুনগরী হাফিদাহুল্লাহ হাফিদা আহ আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ আমার আব্বা ওনার কাছে বাবুনগর নগর মাদ্রাসায় পড়ছেন তো উনি অত্যন্ত বড় মাপের আলেম ওনার পুরো খানদান অনেক বড় আলেম এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায় এই যে প্রস্তুতটা আজকে আসছে আমি কিন্তু ওয়ার শেষ করে ফেলছি এখানে মাহফিল সহ আমার মাহফিলের দায়িত্বশীল সামনের শ্রোতা সবাই সাক্ষী মাহফিল শেষ মোনাজাত শেষ এরপর আপনারা প্রশ্নটা দিয়েছেন দেখে আমার এই কথাটা বলতে হলো এই কথাটা বলে আমি শেষ কথা এটি বলতে চাই হুজুরের কাছে আমরা ক্ষমা চাই আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুদ্ধায় দেন এইরকম অন্তত কালই এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন ব্যালেন্সহীন হয়ে যেতে পারে এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না হুজুরের সব জিনিস দেখাবেন না দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না হুজুরে হুজুরের খেদমত করতে দেন এখন হুজুরের খেদমত হচ্ছে সাফ এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি মহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যেই তো আমার আব্বার উস্তাদ তার মানে আমার তো বতরি কাউলা আমার উস্তাদ অসংখ্য আলেম না লক্ষ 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 আলেমের উস্তাদ যারা বিভিন্ন জায়গায় বড় বড় মহাদ্দেশ তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি পাইছি না এই জন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার ফানজুরু আম্মান তা হুদন আকুম ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত তাহলে মুখের কি বাদ যাবে সবটা ঠিক করা উচিত এজন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি আল্লাহ রস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক আমাদের উস্তাদ মহেবুল্লাহ বাবুনগরী নগরী হাফিজুল্লাহ আহ হুজুরকে আল্লাহ তালা ক্ষমা করে দিক আমাদের কথা যেন মার্জিত হয় সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাঁসিয়া নিসান নাই তো এতদিন কোনো কথা বলে নাই জামাত ইসলাম এই শিবিরে হঠাৎ করে আপনাকে নাড়া দিচ্ছে কারা আমার ধারণা ঠিক একই ভাবে মহিবল্লা বাবনগরী ও কিছু দালালদের খপ পড়ে পড়েছে জোর দিয়ে সেভাবে আমরা বলতে পারি যে আমি মুসলিম করানি কারিমের অনুসারী অন্য কোন ধর্মের মানুষ বলতে পারে আমি বাইরের দেশগুলোতে এহুদি খ্রিস্টান বৌদ্ধ এদের সাথে মিশেছি ইহুদিদের যে সিহারা আমি দেখেছি ধবধবে ফর্সা এবং তার দাড়ি আমার চাইতো বড় পা পর্যন্ত লম্বা একেবারে জব বা কোরতা দেয় মাথা সুন্দর রোমাল দেব পাশে একজন মহিলা আছে হাত মোজা পা মোজা দেব চার পাঁচটা ছয়টা সাতটা ছেলে মেয়ে পাশে দেখে মনে হবে যে এ মনে হয় বিশাল মুসলমান জিজ্ঞাসা করে হোয়াট ইজ ইউর নেম হ্যালো ব্রাদার তখন যে নাম বলে নামের তালিকা শুনি বুঝি যে মুসলমান ওই রকম একটা দেশ তৈরি করার জন্য করার লাগবে আমরা যেহেতু মিডিয়ার সামনে কথা বেশি বলা হয় সারা দেশের ছয়শ তিরিশটা থানা কম বেশি সব জায়গায় যাওয়া হচ্ছে কথা যারা বেশি বলে তাদের ভুলও বেশি হবে আমরা রাজনীতিতে ছিলাম না আমরা নতুন আপনারা জানেন আমি একটা লাইনে ছিলাম অবিখা ওয়াজ করি খেত অবিখা মানে কি ওয়াজ করি খা সেখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী কি মনে করলে একটা বিশাল দায়িত্ব চাপিয়ে দিয়েছে এরপর থেকে এই যে কথা বলি এমনিতেই তো জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করেছি একেবারে কম না আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা জায়গাও রেখে না ওরা টর্চার যেখানে যেভাবে ওইভাবে কি পেছনে এমন পিটানো পিটিয়েছিল ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না এই জন্য আমি এটা ডবল করে নিলাম মানে একটু পরে ব্যথা হয়ে যাবে সমানে তো ভাইরা যদি কোরআনে কারিম শোনার জন্য এসেছি আর আমরা কথাও বলি যে উদ্দেশ্য নিয়ে যে ক্লাসের সাথে যেই মন নিয়ে নিয়ত নিয়ে বলি মিডিয়া কিন্তু ওই নিয়তে ওটা প্রচার করে না কিছু মিডিয়া আছে যারা এতদিন দালালি করেছে এখনো তারা শুধু খোলস পাল্টিয়েছে তারা মালিক হয়তো পরিবর্তন হয়ে অন্যের হাতে এসেছে কিন্তু ওই যে মানে নাম নিলাম না যা ছিল ওই সংবাদকর্মী নামে কলঙ্ক অতshader সংবাদ কর্মী যারা এরা যদি অথেন্টিক কথাগুলো প্রসার করে ও ইননা লাকা লা আজরন গায়রা নোন কত বড় কঠিন কথা আপনি জানেন এটা যদিও লাকা দিয়ে নবীজিকে উদ্দেশ্য তাফসিরে মনির মুফাসসির লিখেছেন এই লাকা শুধু নবীর জন্য না কিয়ামত পর্যন্ত যারা সত্য কথা প্রচার করবে সত্য কথাগুলো তুলে ধরবে অনেকজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের এই সমস্ত জায়গায় যারা সত্যের বাণীগুলো প্রচার করে তুলে ধরে তুলে ধরতে গিয়ে যদি কোনো বাধা প্রাপ্ত হয় কোনো কষ্ট সহ্য করা লাগে এর জন্য যে বিনিময় আল্লাহ বলেন অবশ্যই আমি পুরস্কার দেব। দেবো ঘর নিরবিচ্ছিন্ন পুরস্কার আমির হামজা হোক আর অন্য যে কোনো আলেম হোক যে কেউ এ ধরনের কালিগালাস করবে মা বাবা তুলে এত বড় অকথ্য ভাষায় গালিগালাস দেওয়া কোনো আলেমের পক্ষে শোভনীয় নয় আর মহিবুল্লাহ বাবনগরিত হেফাজতের আমির দেশের একজন অন্যতম আলেম বয়বিরুদ্ধ জ্ঞানবিরুদ্ধ আমরা কখনো চিন্তা করিনি তার মুখ থেকে এমন ধরনের গালিগালাস বের হতে পারে ইনার অবস্থা যদি এই হয় তাহলে ইনার থেকে যে সমস্ত ছাত্ররা শিখবে তাদের অবস্থা কেমন হবে আর তার থেকে ভা শিখতে পারবে আর ভা লাভ হবে মুনাফিকের যে সমস্ত লক্ষণ রয়েছে রসুল্ল সাল্লা সাল্লাম বলেছেন তার মধ্যে একটি লক্ষণ হল যখন সে কথা বলে তখন কটু বাক্য খারাপ ভাষায় গালিগালাস করে মহিবুল্লাহ বাবুনগরীকে দেখলে মনে হয় সেই আবদুল্লা বিন উবায়ের কথা আবদুল্লা বিন উবাই ইসলাম যখন বিজয়ী হবে তখন পিছন দিক থেকে অনেক লোককে সরিয়ে নিয়ে গেল ঠিক যখন বাংলাদেশে আলেম উলামাদের ঐক্য হবে তখন এই মহিবুল্লাহ বাবুনগরী সেই একই ধরনের কাজ করলো যেমন কাজ করেছিল আবদুল্লা বিন উবায় এজন্য পাগড়ি টুপি দাড়ি আর বড় আলেম আর জ্ঞান গরিমা দেখেই যে ইনি জান্নাতি এমনটা ভাবার কোনো সুযোগ নাই দেখা গেল এরকম পাগড়িধারী জুব্বাধারী আলেমধারী তিনি জাহান্নামের সেই তলদেশে আর এই সাধারণ যারা তাদের তারা রয়েছে জান্নাতের ভিতরে এজন্য আলেমার জুব্বা হলেই যে তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে এমনটি নয়